রানা প্লাজায় সাভারের যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বিল্ডিং ধসে গিয়েছিল রানা প্লাজা, ওই বিল্ডিংয়ে ওর বাবা মারা যায়।
এবার আমরা ইংরেজিতে বক্তব্য শুনব। বক্তা এবং উপস্থাপক যথাক্রমে রোমান এবং সাবিতকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
Sisters, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. This is Muhammad Islam in front of you, a student of the section of Ar Rayhan International Madrasa. Please welcome to our most awaited Morning Sabak Program twenty twenty-four. Now I would like to call Sabit, a student of Nine Department of Ar Rayhan International Madrasa, to come on the stage and deliver his presentation.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I express my deep sense of gratitude to the Almighty Allah that we have successfully promoted to the section of Ampara and Najra. Through this journey of success, we have overcome an essential phase of our life. I can see a joyful smile in everybody's face that makes me feel like a little fish bounce on my screen. For these such smiling faces, our all our teachers had worked really very hard. May Allah subhanahu wa ta'ala accept that hard, hard work. Almost in every single month, we have such gorgeous program in our madrasa. It holds a great value for the students to progress in life. It's a very important day for all of us, since a group of students are going to start a new chapter of their lives. Dear parents and guardians, please keep us in your prayers so that we can touch our dream and become successful in our lives. Now, I'm gonna finish my speech by giving a big thanks to the Venerable Principal and founder of Ar Rayhan International Madrasa, Mufti Abdul Kaium Molla, for presenting such a wonderful event. Thank you, sir. May Allah subhanahu wa ta'ala give you a long, healthy life and help you contribute more to the development of this madrasa. Thank you, everyone. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
এই যে আমার বাম পাশে যে বসা সাথে, ওর নাম নোমান। আপনারা একটা ভিডিওতে ওকে দেখেছেন, রানা প্লাজায় সাভারের যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বিল্ডিং ধসে গিয়েছিল রানা প্লাজা, ওই বিল্ডিংয়ে ওর বাবা মারা যায়। ওর মা দুইটা সন্তানকে আমার কাছে দিয়ে যায়। আমি এই দুইটা সন্তানকে এতিম হিসেবে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিই।
ওই সময়ের ভিডিও আর আজকের ভিডিও আপনাদের দেখাচ্ছি, সাথে সে আপনাদের সামনে ইংলিশে প্রেজেন্টেশন করেছে। আমরা ইংলিশ অনেক শিখাই না, এখানে ইংলিশ শেখানোর জন্য কেউ আসবেন না, তবে আমরা ইংলিশ কিছু শিখাই আর কি। এটা বাচ্চাদের হালকা কথোপকথন, দশটা সূরার অর্থ ইংলিশ সহ, এরকম চেষ্টা করি আর কি আমরা। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার কাছে একজন এতিমের গুরুত্ব শত কোটি টাকার সম্পদের মালিকের সন্তানের চাইতে কোনো অংশে কম নয়। আমরা যাকে ফ্রি পড়াই তাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে আমরা পড়াই। আমার কাছে একজন এতিম হাজার কোটি টাকার মালিকের সন্তানের চাইতে আমার কাছে দামি। এর কারণ হলো একজন এতিমের অভিভাবক হলো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আর যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার অভিভাবক, এজন্য আমরা কোনো ধরনের কোনো ত্রুটি এদের সেবায় আমরা রাখি না। আপনাদের কাছে আমাদের দাওয়াত থাকবে, আপনারা সরাসরি এসে পরিদর্শন করেন। আর রায়হান মাদ্রাসায় আমাদের সকল ক্যাম্পাসগুলোয় ঘুরেন। আমাদের পাঁচটা ক্যাম্পাস আছে এখন। যে কোনো ক্যাম্পাসে যদি আপনারা এসে দেখেন যে আমাদের কথার সাথে কাজের কোনো মিল আছে কিনা। আর এই এতিম বাবাদেরকে লালন পালন করতে পৃথিবীর কোনো মানুষের কাছে আমরা কোনো সাহায্য চাই না, নেইও না আমরা। বিশেষ করে যাকাতের টাকা আমরা কোনোভাবেই গ্রহণ করি না। আমরা আমরা এদেরকে লালন পালন করি। আমি আব্দুল কাইয়ুম মোল্লার অর্জিত যে টাকা আছে, বাচ্চাদেরকে পড়ায় যতটুক টাকা লভ্যাংশ থাকে, এর ফোরটি পার্সেন্ট টাকা, চল্লিশ পার্সেন্ট টাকা আমাদের এই বাবাহীন সন্তানদের পড়ালেখার পিছনে, খাওয়ার পিছনে আমরা ব্যয় করে থাকি। আপনাদের সকলের দাওয়াত, বাংলাদেশে কোনো এতিম ছেলে যদি থাকে, এতিম বলতে হলো পিতামাতা দুজন মারা গেছে, তাদের অভিভাবক আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, তাদের কাপড় চাপড়, তাদের খাওয়া দাওয়া, তাদের লেখাপড়া সকল দায়ভার আব্দুল Kaium Molla ইনশাআল্লাহ গ্রহণ করবে। আপনাদের কোনো বক্তব্য দিতে হবে না। শুধু পিতামাতা দুজন মারা গেছে, সাথে সে দরিদ্র, তাকে দেখার কেউ নেই, তার আছে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। এবং এইরকম যোগ্য করে আমরা গড়ে তুলে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের ফয়সালকে আপনারা চিনেন, ফয়সাল বাংলাদেশের একজন যোগ্য একজন একজন নাগরিক আল্লাহর রহমতে হয়ে উঠতেছে। এরকম আমাদের কাছে যারা আছে সবাইকে আমরা লালন পালন করতেছি আলহামদুলিল্লাহ। এখানে যে গার্ডিয়ানরা এখন উপস্থিত আছেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমাদের এখানে আমরা কিভাবে পড়াচ্ছি। আপনারা দয়া করে এই কথাগুলো আপনাদের আত্মীয় স্বজন সবার কাছে বলবেন। আমার বিশেষ অনুরোধ আপনাদের কাছে, তাহলে আমরা আরো ভালো কাজ করতে উৎসাহিত হবো আমরা ইনশাআল্লাহ। আব্বা, তুমি খুশি হয়েছো?
জি আলহামদুলিল্লাহ।
জোরে বলো,
জি আলহামদুলিল্লাহ।
সত্য খুশি হয়েছো?
জি।
তুমি সুন্দর ইংলিশে বক্তৃতা দিচ্ছ, আমি তো পারি না।